আয় হায় ভাই, ফালাই দিলেন, এটা নষ্ট হয়ে যাবে না ভাই?
ধর ভাই কি বলেন, এটা হলো মিলিটারি গ্রেডের কুলার।
মিলিটারি গ্রেডের কুলার।
এখন দেখেন আগে যে ধাম করে ফালাইলাম, অনেকে বলে ভাই বাসায় তো ছোট বাচ্চারা আছে, থাকতে পারে, এখন ধাক্কা দিয়ে ফালাই দিল, এখন আমার টাকা কি জলে গেল?
হ্যাঁ আছে অবশ্যই। আচ্ছা তাইলে
না ভাই, এই দেখেন আমরা একটু ছেড়ে দেখাই, দেখি এটা কি আমরা রেডি আছে কিনা।
হ্যাঁ,
এই দেখেন, এই যে দেখেন স্পিডটা বাড়ানো যায় এক থেকে নাইন স্পিড।
এক থেকে নাইন স্পিড।
এটা কারেন্ট, হ্যাঁ আবার কি জানেন, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
হ্যাঁ, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। এই যে এটা চলতেছে, একটু দেখি লাইন টাইন লাগাইছেন কিনা আসলে দেখি তো ভাই।
কারণ কি জানেন ভাই, এই যে দেখেন আছে কিছু, কোনো কিছুই নাই, দেখছেন?
কিচ্ছু কোনো লাইন নাই।
আবার কি জানেন, এটা যখন আপনার কারেন্ট থাকবে না, একটা না সাত ঘন্টা ব্যাকআপ দিবে ভাই, যা বলি সত্যি,
আবার কি ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই কি বলেন, এই রিচার্জেবল এয়ার কুলার এটা কারেন্ট না থাকলে একটা না সাত ঘন্টা ব্যাকআপ দিবে,
রাইট। আবার কারেন্ট থাকলে চব্বিশ ঘন্টা চালান, মাত্র একশো ওয়াটের এই প্রোডাক্ট, মাত্র একশো টাকায় সারা মাসের বিদ্যুৎ বিল হয়ে যাবে,
মাত্র একশো ওয়াট, একশো টাকা সারা মাসের বিদ্যুৎ বিল।
রাইট। এখন দেখেন, এই বিশ্বাস হচ্ছে না, আসেন এই যে দেখেন একটা, এটা মডেল নাম্বার কত ভাই, নোভা ব্র্যান্ডের, এটা হলো মডেল নাম্বার নয়শো পঁচিশ, এনবি নয়শো পঁচিশ।
এইটা ভাই আমার তো বিশ্বাস হইতেছে না। না, নোভা ব্র্যান্ড নয়শো পঁচিশ। হ্যাঁ
এবার আসেন এটার এখান থেকে ডিউরেশনটা কে দিছে ভাই, এটা কোম্পানি দিয়ে দিছে।
কোম্পানি।
এই যে কোম্পানির ডিউরেশনটা আসেন এখানে, এক টানা কত ঘন্টা চলবে ভাই ডিসিতে, মানে কারেন্ট না থাকলে সাত ঘন্টা চালাবেন এক টানা।
আচ্ছা হুম, সাত ঘন্টা একটা না।
এরপরে আসেন মিডিয়ামে চালাবেন কয় ঘন্টা, পাঁচ ঘন্টা ডিসিতে, মানে কারেন্ট নাই পাঁচ ঘন্টা চালাতে পারবেন।
আচ্ছা পাঁচ ঘন্টা চালাতে পারবো।
তারপরে ডিসিতে মানে কারেন্ট নাই, আপনি ফুল স্পিডে আড়াই ঘন্টা চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ফুল স্পিডে চলবে আড়াই ঘন্টা। এই যে দেখেন ডিসিতে কারেন্ট ছাড়া আপনারা কিন্তু একেবারে সাত ঘন্টা টানা কিন্তু আপনারা চালাতে পারবেন। কোম্পানি কিন্তু এটা লিখে দিছে।
জি ভাই। এখন আসেন এই যে দেখেন এসি এবং ডিসি, এসি এবং ডিসি মানে কি জানেন, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
হ্যাঁ, এসি এবং ডিসি। হুম, হ্যাঁ
কথাটা কি রাইট আছে এখন?
একেবারে রাইট, হান্ড্রেড পার্সেন্ট রাইট।
একেবারে প্রমাণ সহকারে।
কিন্তু এইটা হচ্ছে এমন একটা air cooler, দেখেন এত বাতাস, এক থেকে নয় স্পিড কিন্তু এটাতে থাকছে সাত।
জি না।
এই যে দেখেন ডিজিটাল ডিসপ্লে ভাই।
আবার কি জানেন ভাই, এটা কি দেখছেন, এটা কি দেখছেন, রিমোট আছে।
হ্যাঁ, এইটা আবার রিমোট আছে নাকি?
এই দেখেন ভাই, এক টিপ দিব সব চলতেছে, দেখেন এক টিপ দিব সব চলতেছে, দেখেন এই যে দেখেন এই রিমোটের মাধ্যমে ভাই, এই দেখেন সব চলবে, সব চলবে এক টিপে, দেখছেন?
এক চাপে এই সব চলতেছে এই রিমোটের মাধ্যমে। আচ্ছা হ্যাঁ, সব চলবে কিন্তু। আচ্ছা এইটা হচ্ছে দেখেন এমন একটা rechargeable A C D C air cooler নিয়ে হাজির হয়েছি।
এই যে
দর্শক যে যেখান থেকে আছেন কমেন্ট করে জানান, লাইভে যারা যুক্ত আছেন আজকে এই air cooler যারা নাকি কিনতে না পারবেন তারা কিন্তু আর কিনতে পারবেন না, কারণ আজকে থাকবে ধামাকা একটা অফারে থাকবে। আমি কি কথা সত্যি বলতেছি তো ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট রাইট। যে পচা গরম পড়ছে ভাই, দশ মিনিট বাইরে থাকলে শরীরে এরকম ঘাম পড়ে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা
এরকম যদি কুলার আপনার বাসায় থাকে, আবার কি জানেন ভাই, কুলার শুধু বাতাস খাচ্ছি তা না, আবার কি জানেন, পানি দিবেন, এখানে দশ লিটার ট্যাঙ্কার আছে, দেখেন এই যেখানে পানিটা দিবেন বাসা থেকে, এই যে পানি দিয়ে দিবেন দশ লিটার পনেরো লিটার ক্যাপাসিটি, দশ লিটার ধরবে।
হ্যাঁ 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 কি আচ্ছা, এইখানে দশ লিটার পানি দিয়ে দিব।
হ্যাঁ, মিনিমাম আপনার তিন দিন চার দিন চলে যাবে।
আচ্ছা,
একবার পানি দিয়ে দিবেন, এখান থেকে পানির পরিমাণটা সুন্দরভাবে দেখা যাবে, এই যে দেখা যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে এইখান দিয়ে।
হ্যাঁ, পানি কতটুকু আছে আপনি এই মিটার থেকে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটা হচ্ছে আমি শুধু বাতাস না, আমি ঠান্ডা বাতাস খেতে পারবো।
আবার দেখেন এইটা যে কি কাজের ভাই, এটা আমি ডিউরেশনটা একটু একটু করে বুঝাই দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন তো আপনার প্রমাণ বিশ্বাস হয় নাই, সেটা আমি কিন্তু প্যাকেট থেকে দেখাই দিচ্ছি। আমার কথাটা কোম্পানির ডিরেক্ট লেখা আছে এবং নোবেল একটা ট্রাস্টেড কোম্পানি।
রাইট, হ্যাঁ,
দেখেন ভাই, এখানে দেখেন ছত্রিশ বছর পুরাতন ব্র্যান্ড, জি,
রাইট। ছত্রিশ বছর মানে তিন যুগ পার হয়ে গেছে।
পার হয়ে গেছে, এবং কি এটা সোলার থেকেও চালাতে পারবেন।
কি বলেন ভাই, সোলার থেকে?
আরে ভাই কি বলেন, এই যে দেখেন, এই যে দেখেন, আমি বলি না ভাই, আমি সবকিছু কোম্পানি যেটা করে দিছে সেটাতে দেখাই দিই, দেখাই দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন দর্শক কি আছে এটার মধ্যে। এই যে আপনারা যারা অনেকের বাসায় কিন্তু বিদ্যুৎ পৌঁছায় না এখনো প্রত্যন্ত অঞ্চলে, তার সোলার দিয়ে বিদ্যুৎ চালান, তারা কিন্তু এইটা সোলারের মাধ্যমে কিন্তু চার্জ করতে পারবেন, চালাতেও পারবেন।
জি হ্যাঁ, পৌঁছানি এখনো, সোলার আছে, সোলার থেকে আপনি চার্জ করতে পারবেন, চালাইতে পারবেন। আবার এখানে লাইন থেকেও ডিরেক্ট চালাতে পারবেন, এই যে দেখেন লাইন থেকে ডিরেক্ট চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আবার চার্জ হবে, প্লাস আপনার এটা সাত ঘন্টা ব্যাকআপ দিবে, যেভাবে আপনার চলে চলে ঘুরে ঘুরে ব্যাকআপ দিবে, সাত ঘন্টা ব্যাকআপ দিবে।
সাত ঘন্টা, সাত ঘন্টা ব্যাকআপ দিবে।
বা একটু ঘাম ছিল, এই যে ফ্যানটা পিছনে চলতেছে, আমার শরীরটা শুকাই গেতেছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, শুকায় যাচ্ছে।
আবার এখানে আসেন, এই যে দেখেন এইটার ভিতরে যদি পানি দিই কিভাবে গরম,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কিভাবে এটা আমরা চালাবো? ওকে, যুক্ত হয়েছেন আয়াতুল ইসলাম আয়াত, ইকরামণি আছেন, সাইফা জান্নাত আছেন।
জি এই দেখেন,
অনেকে বলতেছে প্রাইস কত হবে ভাইয়া?
এই দেখেন আমরা এটা অন করে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা এক থেকে নাইন স্পিড বাই, এভাবে এক থেকে নাইন স্পিড পর্যন্ত বাড়াইতে পারবেন, ঠিক আছে।
এক থেকে নাইন স্পিড পর্যন্ত, তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
এই যে চার নয়, একদম হাই স্পিড। এটার বাতাস যদি আপনি দুই মিনিট বসে থাকেন একেবারে সুন্দর আপনি কুল লেগে যাবে।
হ্যাঁ,
আবার টাইমার আছে ভাই, এখানে কুল মোড আছে, যে কুল মোড দিয়ে দিলাম।
টাইমার আছে। আচ্ছা, হ্যাঁ, হুম,
কুল মোডটা দিলে কি হবে আমরা সেটা দেখবো, কুল মোডটা দিলে কি হবে আমরা সেটা দেখবো এখন। এই দেখেন কুল মোডের কাজ কি, এই দেখেন জি,
আচ্ছা, এই যে যে এটা ঘুরাচ্ছেন ভাইয়া, এইটা ঘুরানোর কারণটা কি?
এটা ধরেন আমি এখন ফিক্স করে দিলাম, ঘুরবে না, এখন ঘুরবে না, ডাইরেক্ট বাতাসটা আপনার গায়ে লাগবে।
হ্যাঁ, ঘুরবে না। আচ্ছা,
আপনি এখানে টেবিলে দুই চার পাঁচজন ছয়জন বসে আছেন, খাটের সব দিকে বাতাস দরকার, এটা ঘুরে দিবেন, সব দিকে বাতাস যাবে, চার ঘুরে ঘুরে চারদিকে বাতাস যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব দিকে বাতাস যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এইটা হচ্ছে চারদিকে ঘুরে ঘুরে বাতাস দিয়ে দিবে, সেই সুবিধাও এটার মধ্যে আছে।
<coughs> জি জি। তারপরে আরো সুবিধা আছে ভাই, আরেকটা সুবিধা দেখাবো।
আচ্ছা, তাহলে হ্যাঁ, হুম
ঘরে আপনার যখন গরম পড়ে ভাই, তুমুল গরম পড়ে, তখন কি হয় জানেন? তখন মনে করি বাতাস, ঘরের যে বাতাস, এই ফ্যানের বাতাসও আপনার গায়ে লাগে না।
হুম,
কারণ কি, পাখাটা যখন বাতাসে ঘুরতে ঘুরতে বাতাসগুলোই গরম হয়ে যায়।
গরম লাগে অনেক, রাইট,
এখন আপনার দরকার সুস্থি একটা বাতাস।
হুম হুম
সুস্থি বাতাসটা কি, ঘরে যত গরম বাতাস আছে এই বাতাসটাকে এইভাবে, এই যে দেখেন এখান থেকে আমরা একটু জাস্ট ফ্যানের এটাকে খুলে দিব, দেখেন কিভাবে টেনে নিচ্ছে, দেখা যাচ্ছে?
হুম, আচ্ছা, ও রে ভাই, মানে এই যে দেখেন এইভাবে ধোঁয়াটা এইটার মধ্যে দিয়ে এইভাবে টেনে নিবে।
এইভাবে গরম বাতাসটা, আপনার ঘরে যে গরম বাতাসটা আছে এইভাবে, মানে খালি চোখে তো দেখা যায় না, এই যে বাষ্প একটা দিলাম, এই বাষ্পটা কিন্তু ঢুকে নিয়ে যাচ্ছে এখান
হ্যাঁ হ্যাঁ, না এই যে দেখেন, হ্যাঁ দেখেন দর্শক, কিভাবে টেনে নিচ্ছে ধোঁয়াটা,
এখান থেকে একটা ঠান্ডা কুল বাতাস দিয়ে দেখেন, এটা বাতাস থেকে এটা বাতাসটা আরো ঠান্ডা, আরো ঠান্ডা, শরীরে শীতল হয়ে যাবে।
আরো ঠান্ডা, রাইট। এই যে আমি আমি এই যে সামনে আছি দেখেন, শুধুমাত্র পানি দেওয়া আছে, নর্মাল পানি, তাতেও কিন্তু অনেক ঠান্ডা পাচ্ছি আমরা।
জি, এই যে এখন দেখেন এই বাতাসটা, এই বাতাসটা কিভাবে দেয় একটু দেখাবো এখান থেকে ভিউয়ার্সদেরকে, সবাই একটু দেখবেন।
হুম হুম
আমরা এখান থেকে হানিকম প্যাডটা খুলবো। এই যে হানিকম প্যাডটা দেখেন ভিজে ভিজে কিভাবে বাতাস দিবে, এই যে দেখেন ভিজে গেছে, এই দেখেন ভিজে গেছে শুকনো হানিকম প্যাডটা।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, ও এটা তো ঠান্ডা পানি।
এই যে এই যে ভাই, আরে ভাই নর্মাল পানি, যে পানি আপনি খান উজু করেন সেই পানিটা দিয়ে দিবেন এখানে।
ঠান্ডা পানি দিচ্ছেন না নর্মাল পানি দিচ্ছেন ভাই? নর্মাল পানি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন ঝর্ণার মতো, আসলে ঝর্ণার পানি, ঝর্ণার পানি, যারা যারা ঝর্ণায় গেছি বা ঝর্ণা সম্পর্কে জানি, ঝর্ণার পানি কিন্তু অনেক অনেক বরফের মতো ঠান্ডা থাকে।
যে পানিটা গোসল করেন এই পানিটা ঝর্ণার মতন পানি পড়ো, পানিটা পড়বে দেখেন ব্লুয়ার মোটর। জি
এই জন্যই দেখেন এইটা ঝর্ণার মতো পানি প্রবাহ হচ্ছে, উপর নিচে যাচ্ছে, হানিকম প্যাডটা ভিজছে, আর এই হানিকম প্যাডের ভিতর দিয়ে কিন্তু আপনার গরম বাষ্পটা টেনে নিবে।
অবশ্যই রাইট। এই যে পানিটা, জি জি, আর এই দেখেন পানিটার সাথে সাথে আমার হাতে চলে আসছে। এই পানিটাকে আপনি রিসাইকেল করে নর্মাল পানিটা দিবেন, এই পানিটাকে ঠান্ডা হিমুটি করে দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম,
আর এই বাতাসটা যখন আপনার শরীরে যাবে, শরীরে একটা ঘাম আছে, একটা ক্লান্তি আছে, সেটা দূর হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম, সেটা দূর হয়ে যাবে।
আর কোনো রকমের সাইড এফেক্ট থাকবে না ভাইয়া। আর এই যে দেখেন, জি অবশ্যই
আচ্ছা আচ্ছা, ওকে। আলামিন মিয়া আছেন, এটার প্রাইস কত একটু জানাবেন? ডেলিভারি চার্জ ফ্রি তো নাকি অ্যাডভান্স কোনো টাকা লাগে কিনা? অনেক কিছুই প্রশ্ন করতেছেন।
ভাই, সুন্দর একটা কথা বলছেন ভাই।
হ্যাঁ,
এখন আমাদের যারা ব্যবসায়ী, আমরা অনলাইনে সারা বছর মাল দিয়ে থাকি, অনেকে আমাদের কাছে কিনছেন, অনেকে কিনবেন, অনেকে দেখছেন, অনেকে শুনছেন ভাই কিনছি, অনেকে কি করছে এখন আমাদের এই ভিডিওগুলো টাকা পয়সা চুরি করে ভাই।
হুম, হ্যাঁ, হুম হুম হুম,
এখন শুনতেছি দেখতেছি যে ভিডিও চুরি করে।
আচ্ছা,
আমার এই ভিডিও, আমার অনেক কাস্টমার আছে আমাকে বলে ভাই আপনার ভিডিও কাট করে এরকম একটা দামি প্রোডাক্ট, এরকম একটা দামি প্রোডাক্ট, আপনি একটা ব্যাটারি কিনতে লাগে, যেখানে বারো ভোল্টের একটা ব্যাটারি কিনতে লাগে আপনি আঠারোশো, দুই হাজার, পঁচিশশো টাকা, সেখানে একটা ফ্যানই দিয়ে দিচ্ছে পঁচিশশো টাকা।
হুম হুম হুম, হ্যাঁ, রাইট, পঁচিশশো টাকায়।
তবে ভাই প্রতারত সাবধান, আপনারা অর্ডার করবেন, আমি আমি আলহামদুলিল্লাহ আপনাদের কষ্টের টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে,
আপনি একটা ভিডিও কল দিবেন, আমাদের এই যে নাম্বারগুলো দেখতেছেন না, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই। ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনি চাইলে আমাকে দেখে, আমার দোকানের প্রোডাক্টটা দেখে আপনি অর্ডার করবেন।
হুম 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 হুম, মানে যেখান থেকেই প্রোডাক্ট কিনবো আগে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবো।
আপনার টাকাটা আগে ভিডিও কল দেখবেন নিউ ভাই ভাই কোকারিজে আছেন কিনা আপনি, তারপরে দেখবেন আপনার প্রোডাক্টটা আছে কিনা, তারপরে দেখবেন যে আপনার প্রোডাক্টটা ঠিক আছে কিনা, দাম দস্তুর যেটা দেখছে সেটা ঠিক আছে কিনা, কথায় কাজে এক আছে কিনা।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা,
এখন আপনি যদি অর্ডার করতে চান সামথিং বুকিং করবেন ভাই, সামথিং বুকিং করবেন, কারণ অনেক লোক আছে আমরা বিনা ক্যাশ অন ডেলিভারি তো মাল ছাড়ছি ভাই।
হুম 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 হুম, সেক্ষেত্রে আপনার পুরো ডেলিভারি চার্জটাই লস।
বিষয়টা হচ্ছে কি জানেন, এখানে অনেক প্রতারক আছে, অর্ডার করছে, মাল চলে গেছে, অর্ডার ফোন ধরতেছে না। হ্যাঁ, আমার একটা প্রোডাক্ট যাচ্ছে আসতেছে, তো সেক্ষেত্রে আমাদের একটা মনে করেন ছয় সাতশো টাকা আমাদের লস হচ্ছে, কারণ আমি প্রোডাক্টটা আপনাকে এখনো দিই নাই, কিন্তু আমার প্রোডাক্টটা যখন কুরিয়ার যাবে আবার আসবে, ছয় সাতশো টাকা আমার লস হবে, ঠিক আছে।
হ্যাঁ, লস হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, লস হবে।
তো আপনারা আমার ভিডিও কল দিয়ে আপনারা আপনার প্রোডাক্টটা কিনতেছেন যে ঠিক জায়গাতে কিনতেছেন কিনা, ঠিক দোকানদার কাছে দিচ্ছেন কিনা, নিউ ভাই ভাইতে আসেন কিনা, আমার দোকানে স্টাফ আছে অনেকেই ফোন ধরবে, আপনি দোকানটা দেখবেন, প্রোডাক্টটা দেখবেন, দেখে আপনি অর্ডার করবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। নিউ ভাই ভাই এর আপনার সাইনবোর্ড দেখবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করবেন।
এবার আসেন, জি আর নিউ ভাই ভাই কোকারি যে, হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এইবার আমার একটা কথা মনে পড়ছে ভাই, এই যে এটা যে এত চমৎকার একটা ব্যাকআপ দেয়, সেটা কিভাবে?
হ্যাঁ জি, ব্যাটারিটা বারো ভোল্টের ভাই, ব্যাটারিটা আমরা দেখাবো, বারো ভোল্টের ব্যাটারি থাকবে, ব্যাটারিটা অনেক বড়, সেটা আমরা দেখাই দিব, প্রমাণ দিয়ে দিব।
এটা ব্যাটারিটা কতটুকু? বারো ভোল্টের ব্যাটারি। আচ্ছা,
ভাই আমি যা বলছি তা কি আপনি রাইট পাইছেন?
হুম, হ্যাঁ পাইছি, রাইট, হ্যাঁ, হুম,
আপনি তো আমার পক্ষ না, আপনি তো কাস্টমার পক্ষেই থাকবেন, এটা তো হান্ড্রেড পার্সেন্ট রাইট। কারণ আপনি কাস্টমার পক্ষ না থাকলে ইয়েটা তো আমি ব্যাটারিটা খুলে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এখন আমার কথা হলো যে যেই প্রোডাক্টটা যা বলছি তা কি আপনারা বাস্তবে দেখাতে পাচ্ছি?
হ্যাঁ, রাইট, বাস্তব দেখাতে পারছেন,
এখন আরেকটা জিনিস দেখো, বারো ভোল্টের যে ব্যাটারিটা আছে, আমরা এটা পানি আছে এটা রাখলাম, এটাকে দিয়ে আমরা খুলি একটু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আরেকটা জিনিস দেখাইছি যে অনেকে বলে ভাই কুলার নাকি পড়লে ভেঙে যায়, আমরা ড্রিম করে আর কি হাত থেকে পাকা মারছি।
হ্যাঁ,
কারণ কি জানেন, আপনার কষ্টের টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্টটা যদি আপনার যদি লং টাইম না হয়, একটা ফ্যান যদি আপনি কিনেন দশ পনেরো বছর চলে যায়, একটা কুলার কিনলেও তেমনি আপনার দশ পনেরো বছর চলে যাবে ভাইয়া।
রাইট, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টটা যদি আপনার হেভি না হয় তাহলে আপনার টাকাটাই নষ্ট হলো, ঠিক আছে।
হুম, নষ্ট হলো, আচ্ছা,
আর এই যে আমরা যে ব্যাটারি যে গার্ডটা খুলতেছি দেখেন, এটা অনেক বড় একটা ব্যাটারি থাকবে, যেটা আপনাকে এক টানা সাত ঘন্টা আপনাকে সুরক্ষিত রাখবে।
ওকে, সাত ঘন্টা, হ্যাঁ
এবং আপনার যদি হাই স্পিডে চালান সেটা আড়াই ঘন্টা থাকবে, আর যদি আপনার মিডিয়ামে চালান পাঁচ ঘন্টা থাকবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এইটা কোম্পানি কিন্তু লিখে দিছে।
আমার কথা না, ডাইরেক্ট এখানেই দেওয়া আছে। এই দেখেন,
আর এটা সোলারের মাধ্যমেও কিন্তু আপনারা চার্জ করতে পারবেন।
এই যে দেখেন কত বড় ব্যাটারি, ওরে রে ভাই, বারো ভোল্ট নোভা, নোভা দেখছেন?
হুম, বারো ভোল্টের নোভা, হ্যাঁ, রাইট, সাড়ে চার হাজার, হ্যাঁ,
এই যে ব্যাটারিটা খুলে দেখাইলাম, সাড়ে চার হাজার অ্যাম্পিয়ার, বারো ভোল্টে থাকবে এটা। নোভার অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রিচার্জেবল এয়ার cooler কিন্তু এটা থাকছে, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও কিন্তু চলবে।
এই দেখছেন জি
ঈশা আক্তার আছেন, সবাই প্রাইস জানতে চাচ্ছে। পিয়ালি আক্তার, লোকেশন কোথায়?
ভাই, আমরা প্রাইস দিব আজকে একইবারে ধামাকা রেট দিব, যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, কতদিনের অফার থাকবে ভাইয়া?
আপনি তো অনেক ভিডিও করছেন, অনেক লাইভ করছেন, আমাদের কাছে এই ফার্স্ট দুই হাজার পঁচিশের আপডেট মাল চলে আসছে, যেটা নোভা নয়শো পঁচিশ মডেল ভাই, নয়শো পঁচিশ মডেল, যেটা একেবারে update, intact box, seal pack চলে চলে যাবে আপনার বাসায়।
নয়শো পঁচিশ, হ্যাঁ,
আপনি অর্ডার করার সাথে সাথে আমাদের ইনটেক সিলপ্যাক চলে যাবে ভাই।
আচ্ছা, হ্যাঁ,
এটা গত বছরের শেষ দিকে যখন গরম পড়ছে চরম আকারে, মাল নাই ভাই, আপনার টাকা দিয়ে আমি কি করব?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকে টাকা পাঠিয়ে দিচ্ছে, ভাই কাশেম ভাই আপনার মালটা পাঠান, কাশেম ভাই মালটা পাঠান, ভাই মাল নাই, আমরা টাকা দিয়ে কি করবো?
কিন্তু মাল যখন না থাকবে টাকা দিয়ে আর কি করবেন?
আপনি আমার বিশ হাজার দিলেও তো লাভ নাই, লাভ আছে?
লাভ নাই, না, কোনো লাভ নাই।
লাভ নাই। কিন্তু আজকে যে রেটটা দিব হোলসেল দামে থাকবে, অনলি মাত্র আটচল্লিশ ঘন্টার অফারটা থাকবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, আটচল্লিশ ঘন্টার অফার,
আপনি অর্ডার করার আগে, আবারও বলি, অর্ডার করার আগে আপনাকে একটা ভিডিও কল দিবেন আমাদের এই নাম্বারগুলোতে।
হ্যাঁ হ্যাঁ,
এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার টাকা পাঠালে দায়ী আমরা না।
এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা টাকা পাঠাবেন না।
এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বার স্ক্রিনশট নিয়ে নেন।
এবং আচ্ছা, এটা স্ক্রিনশট দেন। এবং আমি ভিউয়ার্সদের উদ্দেশ্য আবার বলছি, স্ক্রিনের উপরে দাম লেখা যে ভিডিও দেখবেন সেই ভিডিও থেকে আপনারা কেনাকাটা করবেন না, অ্যাডভান্স করবেন না।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের প্রত্যেকটা পণ্যর একটা ধারাবাহিকতা একটা জিনিস থাকে, যেটা হলো আমাদের কোম্পানি যখন একটা প্রোডাক্টের অফার দেওয়া হয়, সেটা আমরা হয়তো বা বাহাত্তর ঘন্টা অথবা চব্বিশ ঘন্টা অথবা আটচল্লিশ ঘন্টা, কারণ প্রোডাক্টের উপরে আমরা নির্ভর করব যে কতক্ষণ দিতে পারবো।
হ্যাঁ, হুম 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 রাইট,
কারণ আপনাকে আমি এক মাস এক সপ্তাহ দিয়ে দিলাম, প্রোডাক্ট দিতে পারলাম না, এটার কোনো মানে হয় না।
হুম, না না না,
কারণ আমাদের কাছে যে প্রোডাক্ট দিছে এখন দেড়শো থেকে দুইশো প্রোডাক্ট দিছে, যারাই অর্ডার করবেন, যেহেতু গরমের সিজন ভাই, এই সময় প্রতিনিয়ত প্রোডাক্টের দাম বাড়ে, এটা আমরা সবাই জানি।
হুম হুম বাড়তেছে,
এসি কিনেন, ফ্যান কিনেন এবং কুলার কিনেন, সবগুলো প্রোডাক্টই কিন্তু একটা রেঞ্জ বাড়ে।
রাইট, বাড়ে,
তো আপনারা এই বোর্ড ছাড়া ব্যতীত অন্য কোনো বোর্ডে আপনারা বিকাশের কোনো টাকা পাঠাবেন না।
হুম,
এই যে নাম্বার হলে উপরে দুইটাতে বিকাশ করবেন, সেন্ড মানি নাম্বার।
আচ্ছা আচ্ছা,
এটা হলো প্রথমত দেখা দিচ্ছে কেন ভাই, অনেকে টাকা পাঠায় প্রতারিত হয়। আপনি প্রতারিত কাজ করলে আপনি প্রতারিত হবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হবেন, রাইট,
আমাদের এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি একটা ভিডিও কল দেন, নিউ বাই বাই আসি কিনা, আমরা নিউ বাই বাইতে প্রোডাক্ট দেখতেছি কিনা, আপনি দেখে এক টাকা পাঠান, লাখ টাকা পাঠান, আপনার ওটা সুরক্ষিত থাকবে।
হুম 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 রাইট,
আপনার মাল বাসায় পৌঁছাবে, দায়িত্ব আমার, দায়িত্ব মাল পেয়ে আপনাকে আমাকে একটা ফোন দিন, ভাই আমি প্রোডাক্টটা সুন্দর মতন পেয়েছি, জানাই দিবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা, এই যে বললেন যে মাত্র একশো টাকা সারা মাস বিদ্যুৎ বিল আসবে, এইটার কারণটা কি?
হ্যাঁ জি জি হান্ড্রেড পার্সেন্ট। এটার কারণটা কি, এখানে আসেন ভাই, সুন্দর একটা কথা বলছেন।
হ্যাঁ
এই যে সবকিছু প্রমাণ সহ দেখাই দিব ভাই।
হ্যাঁ,
এখানে আসেন, এই যে এখানে কি দেওয়া আছে ভাই দেখেন তো, এই যে এই যে এখানে আমরা এই যে নব্বই ওয়াট, নব্বই ওয়াট দেখা দেখা যাচ্ছে, অনলি নব্বই ওয়াট ভাই।
এখানে সিল দেওয়া আছে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে মাত্র নব্বই ওয়াট, মাত্র নব্বই ওয়াট।
একটা ফ্যানের ওয়াট একশো ওয়াট, একশো বিশ ওয়াট, নব্বই ওয়াট এটা চলবে ভাই।
হায় হায়, কি কয়! আচ্ছা, মাত্র নব্বই, মাত্র নব্বই ওয়াট কিন্তু থাকছে সারা মাস যদি আপনারা চব্বিশ ঘন্টাও চালান।
এই যে এটা নোভা তিরিশ নয়শো পঁচিশ। জি
যেমন বাসা বাড়িতে আমরা যে সিলিং ফ্যান চালাই চব্বিশ ঘন্টাই কিন্তু চালাই গরমের সময়।
জি জি চব্বিশ ঘন্টা চালাই, দেড়শো ওয়াট থাকে, একশো ষাট ওয়াট থাকে, একশো বিশ ওয়াট থাকে, একশো আশি ওয়াট পর্যন্ত থাকে।
হ্যাঁ, রাইট, থাকে, হ্যাঁ, মাত্র নব্বই ওয়াট।
এটার ওয়াট কত? নব্বই ওয়াট। একশো টাকাও আসবে না ভাই।
তাহলে চব্বিশ ঘন্টাও যদি চালাই আমরা, তাহলে একশো টাকাও মনে হয় না আসবে।
জি জি। আর একটা বিষয় আছে ভাই, আপনি এসি কিনেন লাখ টাকা দিয়ে, কিন্তু সেটার কোনো দাম থাকে না।
হ্যাঁ হ্যাঁ
আমরা এইটা একটু কেন বলবো, কারণ যখন কারেন্ট না থাকে ভাই, লাখ টাকার এসি আমার কোনো কাজে আসে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যখন একটা রিচার্জেবল যদি আপনার একটা পাখা কিনেন, একটা কুলার কিনেন, সেটাতে আপনার একটা যে কাজ দিবে সে কাজটা আপনার লাখ টাকার এসিতে দিবে না।
হ্যাঁ, না,
কারেন্ট আছে চলতেছে, কারেন্ট নাই ওটা বন্ধ।
বন্ধ।
এইটা কিন্তু কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
আচ্ছা, অনেকে মা বোন আছে যে গরমের সময় রান্নাঘরে রান্না বান্না করতে গেলে অনেক কষ্ট করে, এটা কি সে রান্না ঘরে নিয়ে যেতে পারবে?
জি জি হ্যাঁ অবশ্যই। এই যে এটা নিচে কি ভাই, এটা নিচে কি রোবট আছে, মানে চাকা আছে।
আয় হায়, এত সুন্দর স্মুথলি ভাবে ঘুরতেছে কেমনে ভাই?
আপনি যদি এত সুন্দর করে ঘুরতেছে, এখান থেকে এই রুম থেকে ওই রুমে নিয়ে যাবেন, ওই রুম থেকে নিয়ে যাবেন, রোবটের মধ্যে হাঁটবে।
হ্যাঁ,
কারণ কি জানেন, চাকা আছে।
আচ্ছা, চাকা আছে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এইটার বিষয়টা হলো কি, আপনার যদি রুম থাকে ঘরে তিনটা, আপনি একটা এসি কিনলেন, এখানে এক রুমে ফিক্সড লাগালেন, দরজা জানলা সব বন্ধ করে এসি লাগাইতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
এটা কোনো ফিক্সডের কিছু না। আপনার টিনের ঘর আছে, সনের ঘর আছে, আপনার যেই ধরনের ঘর হোক, আপনি যেখানে মন সেখানে লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মাটির ঘর থাকলেও হবে।
রাইট, মাটির ঘর থাকলে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
সুলতানা সরকার আছেন, ডেলিভারি চার্জ কত? হোম ডেলিভারি হবে নাকি?
ভাই, সারা বাংলাদেশে দিতে পারবেন ঘরে বসে।
হুম, হ্যাঁ
অনলি পাঁচশো কিনবে এক হাজার টাকা বুকিং করবেন, একেবারে হোম ডেলিভারি হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ কত জিজ্ঞেস করতেছে?
ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না, একেবারে ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
চোব আটচল্লিশ ঘন্টার অফার ভাই, আটচল্লিশ ঘন্টার ভিতরে যারা নেবেন delivery charge free, Bangladesh challenge rate থাকবে, যাচাই বাছাই করে কিনবেন, দোকানে এসে কিনবেন, দোকানে আসতে না পারবেন দেশ থেকে, প্রবাস থেকে, বাইরে থেকে, সৌদি থেকে, যেই যেখান থেকে দেখতেছেন একটু কমেন্টস করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হুম
আপনার ঘরে বসে, আপনার সৌদিতে বসে, আপনি বাইরের প্রবাসে যে কোনো রাষ্ট্রে আছেন, ওখান থেকে একটা ভিডিও কল দিয়ে আমার প্রোডাক্টটা অর্ডার করবেন।
হুম হুম
পাঁচশো টাকা জাস্ট অনলি ফর বিকাশ করে দিবেন, প্রোডাক্টটা আপনার বাড়িতে যাবে।
আচ্ছা।
এইটা রাখতেছি কেন ভাই জানেন?
হ্যাঁ
আপনার এটা রাখার উদ্দেশ্য হলো যে আপনি প্রোডাক্টটা বাসা যাওয়া আসা পর্যন্ত একটা খরচ আছে।
হুম
এই খরচটা যদি অনেকে আছে যে আমরা ভাই ঈদের আগে দেড়শো দুশো পার্সেল আবার মনে করেন যে পার ডে গেছে, এখান থেকে অনেক পার্সেল আমাদের ফেরত আসছে।
আচ্ছা,
ভাই এখন আপনি ফোন না ধরলে রাইডারে এই মালটা নিয়ে কি করবে?
রাইট,
আপনি যদি টাকা দেন, এটা একটু আপনার মনে থাকে, একটা ফোন ধরেন, তাহলে এই জন্য আমরা জাস্ট টাকাটা নিচ্ছি, আর কিছুই না।
হুম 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 হুম
আমাদের টাকা দেওয়ার আগে আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে নেবেন।
ভিডিও কল দিবেন। আচ্ছা, ঝর্ণা আক্তার বলতেছে যে অর্ডার করলে কতদিন পর হাতে পাবো?
জি ভাই, হ্যাঁ সুন্দর একটা কথা বলছে, সুন্দর একটা কোশ্চেন করছে।
হুম
এটা যদি সদরে হয়, ঢাকার ভিতরে হয়, দিনে দিনে মাল পাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
যদি ঢাকার বাইরে হয়, প্রত্যেকটা জেলাতে আটচল্লিশ মানে চব্বিশ ঘন্টার ভিতরে মাল পাবেন।
হুম আচ্ছা, আরিফ খান আছেন, ভাই আমি বরিশাল কুয়াকাটা থেকে দেখতেছি, আমি প্রোডাক্ট কিভাবে হাতে পাই, এরকম একটা মানে কিভাবে পাই পেতে পারি, উনি এটা বলতেছে।
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি সেটাই বলতেছি ভাই, একটু ধৈর্য সহকারে শুনেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, অনেকে পরে যুক্ত হয়েছেন।
আমরা রেটটাও আজকে একটা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিব, আটচল্লিশ ঘন্টা অফার। জি জি
দেখেন এইটা হচ্ছে একটা rechargeable A C D C air cooler, যেটাতে টাইমার অপশন আছে, কোল্ড উইন্ড, মানে এটাতে কিন্তু নাইন স্পিড পর্যন্ত কিন্তু আছে, রিমোট সিস্টেম, এবং এটাতে কিন্তু চাকা আছে, চাকার সাহায্যে কিন্তু আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন।
জি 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 রিমোট সিস্টেম আছে, এই যে চাকা আছে, পানি সহ আছে, এখানে এখানে দশ লিটার পানি দেওয়া আছে। এই যে পানি সহকারে আমরা কিন্তু ঘোরাচ্ছি, ঠিক আছে, এই যে ঘুরতেছে।
পানি আছে, হ্যাঁ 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 রাইট, হুম হ্যাঁ আচ্ছা
আবার কি জানেন ভাই, এটা একটু স্টার্ট দিই, একটু স্টার্ট দিয়ে দিলাম। এই যে দেখেন এখন একটু স্পিড বাড়িয়ে দিলাম, এক থেকে নাইন স্পিড আছে, নাইন স্পিড দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা
এখান থেকে দেখবেন আমরা একটু ফ্যানগুলো অফ করি, এই যে গরম যে বাতাসটা যখন আপনি ঢোকায় নিবে, এই যে দেখেন, এই দেখেন, জি জি দেখেন, জি দেখছেন,
ওকে, মানে আমার রুমের মধ্যে যে গরম বাতাস থাকবে, আচ্ছা দেখেন কিভাবে টেনে নিচ্ছে সে, এত চমৎকার ভাবে সে কিন্তু গরম বাতাসটা এখান দিয়ে টেনে নিবে এবং সামনে দিয়ে কিন্তু সে সুন্দর করে ঠান্ডা বাতাস আপনাকে দিয়ে দিবে।
হ্যাঁ মানে এটা দেখানোর উদ্দেশ্য কি, রুমে যখন গরম বাতাস থাকবে, জি
আচ্ছা, আবির খান আছেন, আমি এইমাত্র লাইভে জয়েন করে জয়েন হয়েছি, এটা কিভাবে চলে আরেকটু দেখান, আমরা কিন্তু সেটাই দেখাচ্ছি।
জি আচ্ছা আমরা সেটাই দেখাচ্ছি। এখানে দেখেন আমরা অফ করে দিলাম।
হ্যাঁ, আপনি একটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রাখেন।
হ্যাঁ আপনি একটা শেয়ার দিয়ে টাইম রাখেন। দেখেন আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এটা কত ঘন্টা চলবে, কত ভোল্টের ব্যাটারি আছে, ব্যাটারিটা খুলেও দেখাই দিছি, নোভার অরিজিনাল ব্যাটারিটা আছে সেটাও দেখাই দিছি, এটা কতক্ষণ আপনি চালাবেন, কত ওয়ার্ডের আছে সেটাও দেখাই দিছি।
হ্যাঁ দেখাইছি। হ্যাঁ আচ্ছা হুম হুম
আপনার ঘরে যদি একটা মনে করেন যদি কি বলে কারেন্ট নাই, আপনাকে সাত ঘন্টা সে সুরক্ষিত দিতে পারবে, দিতে পারবে।
হুম সুরক্ষিত রাখবে।
জি
আচ্ছা, তাহলে এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
ভাই, এটা ওয়ারেন্টি আছে, এই যে মোটরটা আছে, মোটরটার এক বছরের গ্যারান্টি আছে কোম্পানি থেকে, হ্যাঁ এক বছরের গ্যারান্টি আছে এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এক বছরের গ্যারান্টি। আচ্ছা, আবার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
রাইট। এটা কোন কোম্পানি ভাই বলেন তো?
নোভা
নোভা অরিজিনালটা, নোভা শুধু না, নোভা অরিজিনালটা, এটা টাস্টের একটা কোম্পানি, এই যে এই যে টাস্টের একটা কোম্পানি।
অরিজিনাল, হ্যাঁ এই যে ছত্রিশ বছর, রাইট, নোভা, হ্যাঁ
আর এটার সাথে রিমোট পাবেন, সোলার দিয়ে আপনি চালাইতে পারবেন, ডাবল আপনার বারো ভোল্টের একটা ব্যাটারি থাকবে, এত বড় একটা ব্যাটারি দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ব্ল্যাক কালার, এই যে।
কালার থাকবে দুইটা, একটা হলো ব্লু কালার, একটা হলো ব্ল্যাক কালার। এই যে দেখেন এখানে ব্লু আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা,
যার যে কালার থাকবে লাগবে আগে বলবেন, আগে কালারটা চয়েস পাবেন।
হ্যাঁ,
যদি মাল শেষ হয়ে যায় ভাই, তখন কালার আর মাল না, তখন কোনোটাই থাকে না ভাই, ঠিক আছে?
হুম, তাহলে আচ্ছা, তাহলে দাম কত থাকবে ভাইয়া?
দাম থাকবে ভাই একেবারে পানির দাম ভাই। বর্তমান রেট আছে, বাজার রেট আছে আপনার পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার, এক একজনে এক এক রেট বেচতেছে ভাই। ওইটা না, কাশেম নিউ বাই বাই কোকারিজ মানে হলো ধামাকা থাকবে, এক দুশো পিস থাকবে মাল, এটা নিয়ে আপনাকে ধামাকা একটা রেট দিবে, যেটা হলো পাইকারি বাজার challenge, Bangladesh challenge, market challenge, সব রেট দিয়ে আপনারা দেবো।
রাইট, সবসময় ধামাকা। হুম হুম হুম
মাত্র আটচল্লিশ ঘন্টার অফার থাকবে অনলি পর।
হুম হুম
দাম শুনলে যাদের নাই টাকা তারা ধার করে কিনবে ভাই।
কত?
রেট থাকবে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি, অনলি এগারো হাজার পাঁচশো, বাংলাদেশ চ্যালেঞ্জ রেট, delivery charge free.
মাত্র এগারো হাজার পাঁচশো, আবার home delivery Free,
চব্বিশ ঘন্টা না আটচল্লিশ ঘন্টার অফার থাকবে।
আটচল্লিশ ঘন্টার অফার, দুইটা কালার।
আটচল্লিশ কালার থাকবে দুইটা ভাই, দেখেন যার যে কালার লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার যদি দুইটা একসঙ্গে নেয়, দুইটা আমার লাগবে ভাই দুই রুমে, দুই কালার দুইটা পাঠিয়ে দেন, তাদের জন্য পাঁচশো ডিসকাউন্ট, আরো আরো পাঁচ পাঁচশো ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
আরো পাঁচশো ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ তো ফ্রি। আচ্ছা দর্শক দেখেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এক পিস।
জি, এক পিস
যদি কেউ দুই পিস নেন তাহলে কিন্তু আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
থাকবে, হোম ডেলিভারি থাকবে, ফ্রি থাকবে।
আচ্ছা, হোম ডেলিভারিও কিন্তু ফ্রি আছে। আচ্ছা ভাই, অনেকে চায় যে একটা ভালো মানের অরিজিনাল চার্জার ফ্যান কিনতে, সেটা আছে নাকি ভাই?
জি জি হ্যাঁ, এই যে ভাই, এই যে নোভার একটা আছে তিরিশ ছেষট্টি মডেল, এই যে তিরিশ ছেষট্টি মডেল, এটার বাতাসটা কি ভাই, এই যে সুন্দর একটা বাতাস, এই যে দেখেন মিস্ট বাইর হচ্ছে, হ্যাঁ মিস্ট সহকারে আপনার ফ্যান, এটাও আপনার কুলার এসির মতন কাজ করবে।
আচ্ছা, হ্যাঁ, এইটা তো এই যে মিস্ট ফ্যান। হ্যাঁ,
এটার দাম হলো পনেরো হাজার পাঁচশো, আমরা এটারও কমাই দিচ্ছি, মাত্র থাকবে তেরো হাজার আটশো, তেরো হাজার আটশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, তেরো হাজার আটশো। আচ্ছা আচ্ছা, ওকে, এইটাও রিচার্জেবল।
এটা থাকবে নোভার, এই রিচার্জেবল, এই যে চালাচ্ছি, কোনো কারেন্ট আছে ভাই, এটা চাকা আছে, এই যে লাইনটা বাধাই আছে এখানে, এই যে লাইটের তারটা বাধা আছে, রিমোট থাকবে এটা তো, ঠিক আছে, রিমোট থাকবে।
হুম, কোনো কোনো লাইন কিন্তু নাই। আচ্ছা আচ্ছা, ওকে, রিমোট থাকবে।
হ্যাঁ, এখানে দেখেন এটা আছে ডিফেন্ডার অরিজিনাল।
আচ্ছা, আর এইটা? হুম
ভাই বাজারে এখন ডিফেন্ডার ছাড়া মাল নাই, কোম্পানির কাছে অল্প কিছু মাল আছে, যদি নিতে চান কেউ, এটা কে টি এইচ এর মাল, আগে বুঝতে হবে, উনষাট আটষট্টি এইচ আর এস ডাব্লিউ, ঠিক আছে।
হুম হুম, উনষাট আটষট্টি। হ্যাঁ
এটা থাকবে আঠারো ইঞ্চি থাকবে সাইজ, এটা চার ফিট পর্যন্ত উচ্চতা হয়, এটা বারো ভোল্টের ব্যাটারি থাকবে, দুইটা ছয়শো বারো ভোল্ট থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, এইটাও কি আরেকটা নাকি?
এটা এইটা হলো এই যে দুইটা আছে ভাই, এটা হলো ছোট করে রাখছি, এটা হলো বড় ছোট, হ্যাঁ।
ও আচ্ছা, এটা ছোট বড় করা যাবে।
এটা হাইটা দেখেন, এই যে মোটামুটি আমার গলা সমান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
আঠারো ইঞ্চি সবচেয়ে বড় সাইজ, এটার দাম থাকবে বাজার চ্যালেঞ্জ রেট বর্তমানে দশ হাজার সাড়ে এগারো হাজার বিক্রি করতেছে। কারণ কি, এটা হলো কেটিএস এর যেটা অরিজিনালটা, আর যদি অন্য কোনো কোম্পানি হয় সেটা একটু কম বিক্রি করতেছে বা এগুলো কফি মাল।
অরিজিনাল, হুম, রাইট,
এটা হলো বারো ভোল্টে থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, এবং কি আপনার নয় সাড়ে চার হাজার করে নয় হাজার এমপিয়ার থাকবে, দাম থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা যারা নেবেন।
হুম হুম, দুইটা ব্যাটারি, মাত্র নয় হাজার পাঁচশো। আর digital display, double battery, digital display, double battery, এইটা হচ্ছে আঠারো ইঞ্চি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, চব্বিশ স্পিড।
Digital display, আরে ভাই কন কি, এটা বাতাস কি, এই যে এই চব্বিশ, এই যে চব্বিশ স্পিড ঘুরে ঘুরে বাতাস দিবে, লাইট আছে, মোবাইল চার্জ করতে পারেন, সব অপশন আছে এখান থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই আঠারো ইঞ্চি নিতে পারবেন।
জি, নয় হাজার পাঁচশো টাকা। জি, এখন আসেন এই যে যার যেটা লাগবে
আর এই চমৎকার রিচার্জেবল এসিডিসি নোভার এয়ার কুলার হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
ফ্রি। এই যে দেখেন, এইভাবে আপনার বাসা একটা অর্ডার করবেন, একেবারে ইনটেক একটা প্রোডাক্ট আপনার বাসা চলে যাবে এভাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
দেখে শুনে বুঝে আপনি আমাকে প্রোডাক্টের টাকা বিকাশ করে দিতে পারেন।
তাহলে ভাইয়া অর্ডার করবো কিভাবে আবার একটু বলে দেন।
একেবারে ইজি ভাইয়া। এই দেখেন এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, কোথায় আসবেন যদি আয়সা নিতে চান, যারা আয়সা আমার দোকানে নিতে চান, এটা নিউ ভাই ভাই crockeries, Dhaka New Market city complex Biswas বিলাসের নিচতলায়।
হুম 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 হুম
ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে তিন চারটা দোকান পরে আসলেই নিউ ভাই ভাই কোকারিজ পেয়ে যাবেন। সাথে আমার কাশিম কোকারিজও আছে, একশো তিন, একশো চার, একশো পাঁচ, তিনটা সব আমাদের একসাথেই।
রাইট, হুম আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আপনি আইসা দেখে শুনে নিতে পারবেন। আসতে না পারলে আপনি চাইলে এই তিনটা নাম্বারে ভিডিও কল দিয়ে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে আপনি চাইলে আমার কাছে অর্ডার কনফার্ম করতে পারেন। পাঁচশো এক হাজার টাকা বিকাশ করে দিবেন, বাকি যে টাকা থাকবে প্রোডাক্ট আপনার যদি থানা পর্যায়ে হয় দুই থেকে তিন দিন সময় লাগে প্রোডাক্ট যেতে, যদি সদরে হয় চব্বিশ ঘন্টার ভিতরে আপনি প্রোডাক্ট পাবেন, ঢাকার ভিতরে হলে দিনে দিনেই পাবেন।
আচ্ছা, হুম ওকে ওকে।
ঠিক আছে
আর এক বছরের কিন্তু মোটরের গ্যারান্টি পাবেন, আর হচ্ছে পাঁচ বছরের আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
জি।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকছে। অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু আপনারা অর্ডার করবেন। হুমায়ুন কবির আছেন আমাদের সাথে। ভাই অর্ডার কেমনে করব কাইন্ডলি বলেন, আমরা কিন্তু বলে দিয়েছি এই নাম্বারগুলা।
এই যে ভাই, এই যে নাম্বারগুলো, এই নাম্বারগুলো ফোন দিবেন, ফোন দিয়ে আপনি কোথায় নেবেন নাম ঠিকানা অ্যাড্রেসটা মেসেজ করে দিতে পারেন, অথবা মুখে বলে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাতেই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হোয়াটসঅ্যাপে ইমো, এই যে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, ভিডিও কল দিয়ে এই প্রোডাক্টটা দেখবেন, দেখে দোকান দেখবেন যে নিউ ভাই ভাই কোকারিজে আছে কিনা, দেখে একশো চার একশো পাঁচ দোকান নাম্বার, এটাতে আছে কিনা এই শপটা, এই শপটা যদি থাকি তাহলে আমার এই প্রোডাক্টটা অর্ডার নেন ভাইয়া, নাম বলেন, জেলা, থানা, গ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আছে কিনা। হুম হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
যদি সদরে হয় আপনি কোন জেলায় আছেন, সদরের নাম, আপনার মোবাইল নাম্বার, নাম, একদম ইজি বিষয়।
হুম হুম ওকে ওকে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন। আমি আবারও বলছি, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর কিন্তু অর্ডার কনফার্ম করবেন।
একটা নিবেন, একটা নিবেন এগারো হাজার পাঁচশো মার্কেট চ্যালেঞ্জ রেট, দুইটা নিবেন কত আসে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগারো হাজার পাঁচশো করে তেইশ হাজার আছে, দুইটা নিবেন বাইশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জটাও ফ্রি।
তেইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা। এইটাও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা হলো দুই দিনের জন্য অফারটা।
দুই দিনের জন্য অফার, তাড়াতাড়ি আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিয়ে নেন।
জি।
তো অনেকে লাইভে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটা শেষ করছি। আল্লাহ হাফেজ।